RG Kar মেডিকেল কলেজ প্রতিষ্ঠা 1886। এটি ছিল এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল কলেজ। প্রতিষ্ঠাতা কলকাতা মেডিকেল কলেজের প্রাক্তনী রাধা গোবিন্দ কর। 1933 সালে এই RG Kar মেডিকেল কলেজেই প্রথম চালু হয় মনোচিকিৎসার ওপিডি, যা ছিল এশিয়ায় প্রথম। রাধা গোবিন্দ করের নামেই 1948 সালের 12ই মে সরকারিভাবে এই প্রতিষ্ঠানের নামকরণ করা হয় RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতাল। 1958 সালের 12ই মে সরকার RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতাল অধিগ্রহণ করে। ওপিডি এবং জরুরি বিভাগ মিলিয়ে RG Kar হাসপাতালে রোজ কম করে 8 থেকে 10 হাজার রোগীর চিকিৎসা হয়। চেস্ট, অঙ্কোলজি, গাইনোকোলজি এবং ক্যান্সারের মতো চিকিৎসায় RG Kar রাজ্যের নির্ভরশীল সরকারি হাসপাতাল। মূলত উত্তর 24 পরগনা, বিশেষ করে বারাসাত, বসিরহাট, বনগাঁর রোগীদের কাছে RG Kar ভরসার জায়গা। রোগী পরিষেবার ক্ষেত্রে উত্তর কলকাতার সিংহভাগ চাপই সামাল দেয় এই RG Kar হাসপাতাল। সেখানেই কিনা ভাঙচুর, ভয়ঙ্কর ধ্বংসলীলা। 14ই অগস্ট মেয়েদের রাত দখলের রাতেই ঘটে যায় অঘটন। প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী রাত 11টা 50 থেকে শুরু হয় গোলমাল। শ্যামবাজার থেকে আরজিকরের দিকে এগিয়ে আসে বামেদের মিছিল, যার অগ্রভাগে ছিল বাম যুব সংগঠন ডিওয়াইএফআই। সেই সময় বিপরীত দিকে থাকা বেলগাছিয়া ব্রিজ থেকে আরজিকরের মেইন গেটের দিকে ধেয়ে আসে একদল উন্মত্ত জনতা। প্রথমে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তারপর ব্যারিকেড ভেঙে সোজা হাসপাতালের ভেতরে। সে সময় কম করে ৫,০০০ মানুষ ছিলেন বলে অনুমান হাসপাতাল কর্মীদের। 12টা 35 থেকে জরুরি বিভাগের সামনে শুরু তাণ্ডব। প্রথমেই ভেঙে দেওয়া হয় সিসিটিভি। ধ্বংসলীলা চলে রাত 2টো পর্যন্ত। পরে পরিস্থিতি সামাল দিতে নামে র্যাফ। আরজিকরের জরুরি বিভাগের ধ্বংসের যে ছবি আনন্দবাজার অনলাইনের ক্যামেরায় ধরা পড়েছে, সেখানে পরিষ্কার দেখা গিয়েছে তছনছ হওয়া ticket counter, hybrid critical care unit, critical care unit, ওষুধের স্টোর রুমের দৃশ্য। গুঁড়িয়ে দেওয়া হয়েছে আন্দোলনকারীদের মঞ্চ। আক্রান্ত হয়েছে পুলিশও। ডুওলিন, বুডিকট, রেসপাইট, স্ট্রেপ্টোকিনেস ইঞ্জেকশনের মতো জীবনদায়ী ওষুধ নষ্ট করে দেওয়া হয়েছে। কত স্যালাইন যে RG Kar হাসপাতালের মেঝেতে পড়ে তার হিসেবই করা যাবে না। আইভি ক্যানিউলা, ট্রপটি কিটের মতো চিকিৎসার সরঞ্জামও নষ্ট করেছে দুষ্কৃতীরা। আরজিকরের চিকিৎসকেরাই বলছেন এই সমস্ত ওষুধ হাঁপানির চিকিৎসায় ব্যবহৃত হতো। তৃণমূলের তরফে দাবি করা হয়েছে এই ঘটনার নেপথ্যে রয়েছে সিপিএম এবং বিজেপি। বিরোধীদের তরফে আবার শাসক দলকেই আরজি করে তাণ্ডবের জন্য দোষারোপ করা হয়েছে। পুলিশ এখনও পর্যন্ত ১৯ জনকে গ্রেফতার করেছে।